Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 8:30। তবে চলো আজকের vlogটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের vlogটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি 6:45টায়। 6:45টায় ঘুম থেকে উঠে ঘরের সমস্ত বাসি কাজ করে নিয়েছি। আর আজকে না মায়ের সাথে কোনো গল্প করিনি, কারণ এদিকে কাজের একটু চাপ রয়েছে তো, ওই জন্য আজকে আর কোনো গল্প করিনি। তারপরে এই যে এত সুন্দর রোদ উঠেছে দেখে কালকে যে জামা কাপড়গুলো পরে গিয়েছিলাম ওইখানে, সেই জামা কাপড়গুলো এখন রোদে মেলতে চলে এসেছি। আর কি বলতো, ওই শাড়ি টাড়িগুলো না ওই একদিন কিছুক্ষণের জন্য পরে যদি ধোয়া হয় তাহলে কি হয় বলো তো, শাড়ির না অবস্থা খুব খারাপ হয়ে যায়। মানে বিয়ের পর প্রথম প্রথম তো কিছুই বুঝতাম না, তার ফলে কি করতাম বলো তো, ওই যেখানেই যেতাম একটু সময়ের জন্য যেই শাড়িটা পরতাম সেই শাড়িটাকে ধুয়ে দিতাম। আর সেই শাড়িগুলোর অবস্থা যে কী বারোটা বেজে গিয়েছে তার কি বলবো। যাই হোক, তারপরে নিচে এসে ওই কয়েকটা বাসন ছিল এখানে রাখার জন্য, তো সেইগুলো আগে জায়গা মতো রেখে দিচ্ছি। আসলে আমার রান্নাঘরটা যেহেতু খুবই ছোট, তো সেই ক্ষেত্রে হয় কি এক্সট্রা বাসনগুলো যদি আমি এখানে না রেখে রান্নাঘরে রাখি তাহলে রান্নাঘরে না আর জায়গাই থাকে না জানো। আর তাছাড়া এই যে শোকেসটা দেখতে পাচ্ছ বাসন রাখার, এই শোকেসটা তো আমার ভীষণ পছন্দের। সকালবেলা যেই বাসনগুলো মেজেছিলাম এখন সেই বাসনগুলোই গামলার মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এতে করে খুব তাড়াতাড়ি জলটাও ঝরে যায়। আর কি হয় বলো তো, যখনই আবার বাসন লাগে এখান থেকে নিয়ে কিন্তু খুব ভালোভাবেই ব্যবহার করা যায়। দাঁড়াও, তবে এবার বাসনের এই গামলাটা জায়গা মতো রেখে আসি।
প্রতিটা দিন সকালবেলায় ঘুম থেকে উঠে চাইলেও এই পর্দাগুলো সরাতে পারি না। তার কারণ কেন বলো তো? কারণ বরবাবু ঘুমিয়ে থাকে। আসলে ও যেহেতু বেশিরভাগ দিনই একটু রাত করে ঘুমায়, ওই জন্য হয় কি পর্দাগুলো না আমি সরাই না, কারণ আলো পড়লে তোর ঘুমটা ভেঙে যাবে। আর তাছাড়া এমনিই যা লাইট কালারের পর্দা, আমাদের ঘরটা যেন তো এমনিই সবসময় না আলোয় আলো হয়ে থাকে। তোমাদের সাথে বেশ খানিকক্ষণ পরে আবারও দেখা হচ্ছে। এখন কি করছি বলো তো, পুজো দিচ্ছি, ওপরের পুজোটা দিচ্ছি। তবে হ্যাঁ, ঘরের সমস্ত বাসি কাজ সেরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, যা যা ঘরের কাজ ছিল ওপরে সব করে তারপরে স্নানও হয়ে গেছে। আর এই যে দু জায়গায় পুজোও দিয়ে এখন রেডি হচ্ছি। ব্যাস, আজকের দিনের মতো অনেকটা কাজ কিন্তু হয়ে গিয়েছে। এখন রান্না করব, আর রান্না করার পরে রান্নাঘরটাকে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আজকে পরিষ্কার করে ফেলবো। আর আজকে আমি এই ব্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগছে। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে থাকি তোমাদেরকে, আমি কিন্তু প্রতিদিনই স্নান করে এসে এইভাবেই নিজে একটুখানি সময় দেই নিজেকে, আর একটু সাজিয়ে গুছিয়ে রাখি নিজেকে। দেখো, সত্যি কথা বলতে আমার মনে হয় যে আমি যদি প্রতিটা দিনই নিজেকে এরকম সুন্দরভাবে সাজাতে পারি, তাহলে কিন্তু আমি আমার সংসারটাকেও এরকমভাবেই মানে সুন্দরভাবেই নতুনভাবে সাজিয়ে তুলতে পারবো, তাই না বলো? এক কথায় সত্যি কথা বলতে নিজেকে এরকম সাজিয়ে গুছিয়ে রাখলে আমার মনে হয় কাজের অনেক এনার্জি আসে, তাই না বলো? সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে মানে কি পরিমাণে যে দৌড়ে দৌড়ে কাজ করি, আর দিনের মধ্যে কতবার যে ঘড়ির দিকে তাকাই তার কোনো ঠিকই থাকে না জানো। কারণ কেন বলো তো, এই যে এদের কাছে আসার জন্য। আজকে এসে দেখি যে এত সুন্দর ফুল ফুটে রয়েছে। সত্যি বলছি জানো, এত ভালো লাগে এই জায়গাটায় যখনই দাঁড়িয়ে একটুখানি ওদেরকে দেখি, জল দেই, ভীষণ ভালো লাগে। আমার বর বলে কি, তুমি এখানে দাঁড়িয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দাও কেন? আমি তো ওকে বোঝাতে পারি না যে কেন সন্ধ্যা দেই। যাই হোক, সত্যি কথা বলতে গাছগুলো আস্তে আস্তে এত সুন্দরভাবে বড় হচ্ছে দেখে ভীষণ ভালো লাগছে। আর একে তো আমি মানে কি বলবো কুড়িয়ে পেয়েছিলাম, সেই গাছটার আজকে এত সুন্দর চেহারা হয়েছে, ভীষণ ভালো লাগে গো। ব্যাস, এবার চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে না আজকে যা যা রান্না করব সব গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব আলু পোস্ত আর একটু বেগুনের ঝাল। তবে এই বেগুনের ঝালটার মধ্যে না একটু ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কিছু দেবো, একটু সুন্দর করে রান্না করব এরকমভাবেই ভেবেছি। আমি অবশ্য কখনো খাইনি, আজকে একটু মন চাইলো তাই এরকম করব। তবে এই খাবারটা না বর খুব খেতে চায়, ও সবসময় বলে এরকমভাবে রান্না করো রান্না করো। দেখি আজকে রান্না করে কেমন লাগে। আর হ্যাঁ, লাস্টে না অবশ্যই কিন্তু একটুখানি ধনে পাতা দেবো, একটু গরম মশলাও দেবো। যাই হোক, চলো তবে এবার রান্নাটা শুরু করি।
এখানে প্রথমেই আমি যেটা করছি সেটা হলো কিছুটা পেঁয়াজের একটু বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আসলে এই যে আলু পোস্তটা রান্না করব, সেই আলু পোস্তটাই একটুখানি দেবো সেই জন্য, আর লাস্টে একটুখানি গার্নিশিংয়ের জন্য রাখবো। আসলে কি হয় বলো তো, এই আলু পোস্তটা যখন বানাই আমার শ্বশুরমশাই ভীষণ পছন্দ করেন, তো ওনার না এই পেঁয়াজের বেরেস্তাটা ভীষণই ভালো লাগে। তো সেই ক্ষেত্রে আমি কি করি, সবসময় ওরকমভাবে বানাই। আর এই যে হাতাটা দেখতে পাচ্ছ, এটা না বাঁশের হাতা জানো, কদিন আগেই ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে তাহলে এটা দিয়েই রান্না করা যাক। বেশ ভালোই লাগছে আর ধরতেও বেশ কমফোর্টেবল আছে জানো তো। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আমি তোমাদেরকে বলতে চাই, আমার ভিডিওটি দেখতে তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক করতে, একটি কমেন্ট করতে আর একটি শেয়ার করতে একদমই ভুলে যেও না। আর যে বন্ধুরা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন রয়েছে, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, বেল বাটনটাও কিন্তু অবশ্যই ক্লিক করে দিও। আর আমার যে বন্ধুরা অনেক আগে থেকেই এই কাজটি করে ফেলেছ তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এদিকে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আমার কাছে এই কালো জিরে আর শুকনো লঙ্কার যে সেন্টটা, এটা ভীষণ ভালো লাগে। আর আলু পোস্ততে না আমি এইটাই ফোড়নে দেই। ব্যাস, এইবার কি করব বলো তো, আলু পোস্তর ওই আলুগুলোকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভাজবো, শুধুমাত্রই লবণ দেবো। আমি আবার আলু পোস্তয় হলুদ দেই না। আচ্ছা, তবে চলো এবার বাকি রান্নাটুকু করতে করতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। কমেন্ট করেছে মনমিতু lifestyle, লিখেছে খুব ভালো লাগলো তোমার ব্লগ, খুব সুন্দর গুছিয়ে রাখো নিজের সংসারকে, খুব ভালো। তোমাকেও অসংখ্য ধন্যবাদ। দেখো, সত্যি কথা বলতে আমাদের মতো গৃহিণীদের কাছে, যারা আমরা হাউস ওয়াইফ, তাদের কাছে মানে নিজের সংসার ছাড়া কিন্তু সব থেকে বড় আপন আর কিছুই থাকে না। মানে নিজের বলতে তো ওইটুকুই থাকে, তাই না বলো? তো সেই জায়গাটা যখন সুন্দর করে গুছিয়ে তারপর পরিপাটিভাবে কাজ করা হয়, সত্যি বলছি মানে সেখানে কাজ করার না একটা আলাদা লেভেলের এনার্জি থাকে, মানে যেটাকে হাই লেভেলের এনার্জি বলে, তাই না বলো? কমেন্ট করেছে সোমা নস্কর, লিখেছে তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। তোমাকেও অসংখ্য ধন্যবাদ সোমা। কমেন্ট করেছে প্রেজেন্ট ফিউচার, লিখেছে খুব সুন্দর, আমার বড় প্রত্যেক দিন চা করে, সব মিলিয়ে খুব সুন্দর। প্রেজেন্ট ফিউচারকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে তুমি বললে না তোমার বড় প্রত্যেক দিন চা করে, এটা শুনে সত্যিই খুব ভালো লাগলো। আসলে কি বলো তো, সংসারে থাকতে গেলে না আমাদেরকে একে অপরের পরিপূরক হয়ে উঠতে হয় আগে, আর সেটা হতে পারলেই সেই সংসারটা কিন্তু অনেক সুন্দর হয়ে ওঠে, তাই না বলো? কমেন্ট করেছে মৌসুমি দিভাই, লিখেছে খুব সুন্দর লাগলো। দিভাই তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রত্যেককে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ প্রতিটা দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো এই কারণে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই জানাই।
তোমরা তো আগে দেখলেই যে পেঁয়াজের বেরেস্তাটা করে নিলাম, সেই বেরেস্তাটা এখানে কিছুটা দিয়ে দিচ্ছি। এই পোস্তটা যখন রান্না হয়ে যায়, মানে শেষ পর্যায়ে আসে, সেই সময় একটুখানি পেঁয়াজের বেরেস্তা আর একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে তারপরে একটুখানি হালকা হাতে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে যদি তারপরে পরিবেশন করা হয়, তাহলে সত্যি বলছি অসম্ভব সুন্দর লাগে খেতে। আচ্ছা, এবার তোমাদেরকে আমার বর্তমানে রান্নাঘরে কীরকম কী পরিস্থিতি চলছে সেসব ব্যাপারে একটু কথা বলি। আমি বর্তমানে যেহেতু তোমরা তো দেখতেই পাচ্ছ গ্যাসে রান্না করছি না ইন্ডাকশানে রান্না করছি, তো প্রথম দিন না সত্যি কথা বলতে গেলে আমার কিন্তু একটুখানি অসুবিধা হচ্ছিল। আসলে কখনো সেরকমভাবে মানে দিনে সব রান্না করেছি ইন্ডাকশানে এরকম তো হয়নি, ওই হয়তো একটা রান্না করেছি একটু শখ করে এরকম হয়েছে। তো সেই ক্ষেত্রে না প্রথমে ভীষণই অসুবিধা হচ্ছিল, কিন্তু বিশ্বাস করো এখন দেখছি যে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আরেকটা জিনিস যেটা সুবিধা হয় সেটা হচ্ছে রান্নাঘরটা রান্না করার পরে পুরো ডিপ cleaning করতে কোনো অসুবিধাই হয় না। যেহেতু কী বলতো, রান্না করার পরে আমি সার্ফ দিয়ে ভালো করে রান্নাঘরটাকে পরিষ্কার করি, মানে মেঝেতে তো মাঝে মাঝে দিই, দু একদিন বাদে বাদেই মেঝেতে আমি সার্ফ দিই। আর এই যে মানে গ্যাস কাউন্টারটা থাকে এই জায়গাটা না আমি কী করি বলো তো, প্রতিদিনই রান্না করার পরে আমাকে মুছতেই হবে, মানে সার্ফ দিয়ে ভালো করে মুছে নিই। তো সেক্ষেত্রে গ্যাসটার সময় হতো কি একটু তুলতে কষ্ট হতো, আর এটা এতটাই হালকা যে তুলতে কোনোই কষ্ট হয় না। আর আরেকটা জিনিস আমি খেয়াল করে দেখলাম যে গ্যাসের থেকেও মানে ইন্ডাকশানে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। আসলে হাই ফ্লেমটা একটু এখানে বেশি আছে, যার কারণে হয় কি হিটটা বেশি হয়, খুবই হিট হয়, তো সেই ক্ষেত্রে হয় কি রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাস, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সব রান্না হয়ে গিয়েছে। বেগুনের যে ঝালটা করলাম সেটাও খুবই ভালো হয়েছে, বর খেয়ে বলল। আর ও বাড়ি চলে এসেছে। এখন এই রান্নাঘরটাকে একটু তাড়াতাড়ি করে পরিষ্কার করে নেবো, কারণ ওকে খেতে দিতে হবে তো। প্রতিটা দিনই দেখবে দুপুরবেলায় এই কাজটা আমাদের অনেকটা সময় নিয়ে করতে হয়, তবে বেশি সময় নিয়ে যেহেতু করা যাবে না, এটাকেও মাথায় রাখতে হবে, খাওয়া দাওয়াটাও করতে হবে তাড়াতাড়ি করে, তাই না? তো সেই জন্য আমি কি করি বলো তো, প্রতিদিন এরকম একটা ভিজা ন্যাকড়া নিয়ে আগে কি করি বলো তো, একটু সার্ফ দিয়ে একটু পরিষ্কার করে নিই ওই টাইলস, তারপরে যেটাতে রান্না করছি এখন তো ইন্ডাকশানে করছি সেখানে একটু সার্ফ দেই, তারপরে এই যে কিচেন যে টপটা রয়েছে সেখানে একটু দেই, ব্যাস দিয়ে তারপরে কি করি একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই। আর কি বলো তো, রান্নার পরে না আমার তেমন একটা বাসন হয় না, যেহেতু আমি রান্না করতে করতে বেসিন ফাঁকা করে ফেলি। আর আরেকটা জিনিস যেটা করি সেটা হচ্ছে রান্না করতে করতে না যেই লবণ তারপর হলুদের যে কৌটোগুলো থাকে সেগুলো সব মুছে মুছে জায়গা মতো শেষের দিকে রেখে দিই। আর এই যে এখন তো আমার রান্নাঘরে একটু এক্সট্রা কাজ হয়েছে, এই যে কিচেন টপটার ওপর যে মানি প্ল্যান্টের এইটা রাখি, এটাকে প্রতিদিনই আমার একটু মুছে দিতে হয়, তাহলে কি হয় বলো তো, এই পাতাগুলো না খুব সুন্দর লাগে দেখতে, মনে হয় কি সদ্য জল দিয়ে পুছে রাখা হয়েছে। যাই হোক, ব্যাস সব কাজ হয়ে গিয়েছে। আর কি বলতো, একটু বুঝে বুঝে এইভাবে যদি রান্নাঘরের কাজ করা হয় তাহলে না রান্না করার পরে মাত্র 15-20 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া যায়। আমার এই যে বাসনটা মাজা হয়ে গেলে পর তারপরে কি করবো বলো তো, মেঝেটাকে ভালো করে মুছে নেব। কারণ রান্না করার পরে আমি প্রতিদিনই ওটা করি, ওই সকালে একবার রান্নাঘরটাকে মুছি, আবার রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটাকে একবার মুছি। আর যদি রাতে রান্না করি তাহলে আবারও রান্নাঘরটাকে রাত্রিবেলায় মুছবো। মানে সামান্য যদি রুটিও করি না, আমি কিন্তু রান্নাঘরটাকে মুছে রাখি। আসলে কি বলতো, প্রতিদিন যে কাজগুলো করা হয় সেই কাজগুলো যখন অভ্যাসে পরিণত হয়ে যায় তখন কিন্তু সেই কাজগুলো করতে কোনো সময়ই লাগে না, খুব তাড়াতাড়ি মানে ঝড়ের গতিতে হয়ে যায়। ওই জন্য প্রতিদিনেরটা প্রতিদিনই করে নেওয়া ভালো। আচ্ছা চলো তবে এবার তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে আমাদের বাড়িতে মেনুতে কী কী রয়েছে চলো দেখে নিই। এটা হচ্ছে বেগুনের চচ্চড়ি যেটা মা করেছে, আর এটা হলো উচ্ছে আলু ভাজা, এটাও মা করেছে। আর এটা তো বেগুনের ঝাল, তোমরা তো দেখলেই এটা আমি করেছি, অসম্ভব ভালো লাগছে দেখতে। আর উনিও খেয়ে বললেন নাকি খুব ভালো হয়েছে। আর এটা হলো বাঁধাকপি যেটা মা করেছে। ব্যাস মা এই তিনটে করেছে আর আমি এই দুটো করেছি। আর এই যে আমার আলু পোস্ত, কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রান্না করার পরে না নিজের রান্নাটাকে এরমভাবে দেখতে ভীষণ ভালো লাগে। আচ্ছা তবে আমরা তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, কেমন? দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর কোনো রেস্ট নেইনি, বসে পড়েছিলাম একটুখানি আঁকার কাজ নিয়ে। তবে সেটা নিয়েও বেশিক্ষণ বসতে পারিনি, কারণ মনে পড়লো ছাদে জামা কাপড় রয়েছে, তো জামা কাপড়গুলো তুলতে চলে আসলাম। আর এই তো এরপরে সন্ধ্যা প্রদীপ দেবো, তারপরে আবার কাজে বসে পড়বো, নানান কাজ রয়েছে বুঝলে। যাই হোক, তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য সবাইকে টাটা।